আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। অনেক দিন পর আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। প্রায় অনেক দিন পর, এভাবে কখনো হয়নি, কিন্তু খুবই অসুস্থ থাকার কারণে অনেকটাই গ্যাপ হয়ে গেছে। তো যাই হোক, সেই চিরচেনা জায়গায় তো আবার ফিরতে হবে। আর যখনই মানে মনে পড়ছে যে অনেক দিন যাবৎ ভিডিও দিচ্ছি না, তখনই খুবই খারাপ লাগছে। কারণ আমার সাথে যারা পরিচিত মানুষজন তারা সবাই দেখতেছি যে প্রতিদিন ভিডিও আপলোড করতেছে, শুধু আমি ভিডিও আপলোড করতে পারতেছি না। আমি আমার সমস্যার জন্য ভিডিও আপলোড করতে পারি নাই, কিন্তু অনেককেই মিস করেছি বা সময় পেলে অনেকের ভিডিও দেখেছি। আবার যখন দেখা হয়নি তো ওইটা পেন্ডিংয়ে ছিল, ওইটা আসলে পরে দেখে দিব। যারা পরিচিত জন আছেন, যাদের ভিডিও দেখা হয়নি, তারা চিন্তা করবেন না, আমি সময় মতো করে সবার ভিডিও দেখে দিব। এখানে হচ্ছে সকালের নাস্তার আয়োজন চলতেছে। তো এই যে রুটি, চা, খিচুড়ি সবই তো দেখলেন, এগুলো সকালের আয়োজন। আর এদিকে হচ্ছে দুপুরের রান্নার প্রিপারেশন নিয়ে নিলাম। এখানে আজকে একটা স্কিনের দুইটা প্রোডাক্ট নিয়ে আসছি। এগুলো হয়তো বা আপনারা জানেন, এগুলো সম্বন্ধে আবার অনেকেই হয়তো জানেন না। যারা জানেন না বা নতুন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এটা হচ্ছে micellar water, Nivea micellar water. Micellar কি বা micellar water কি সেটা কিন্তু আমরা সবাই জানি। আর এই micellar water কিন্তু আমাদের জন্য খুবই উপকারী। যারা প্রতিদিন বের হন বা মেকআপ ছাড়া যাদের চলেই না, বিভিন্ন কাজে যারা প্রতিদিন মানে মেকআপ করেন, তাদের জন্য আমি মনে করব যে micellar ওয়াটারটা খুবই বেস্ট। আর এখানে হচ্ছে টোনার। টোনার সম্পর্কে তো আমরা সবাই জানি, লরিয়েলের এই টোনারটা কিন্তু অনেক ভালো। চাইলে কিন্তু আপনারা টোনারটা ব্যবহার করতে পারেন লরিয়েলের। যারা টোনার সম্বন্ধে জানেন না বা জানেন, তাদের জন্য আবারও বলতেছি যে টোনার আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, বিশেষ করে ফেসের জন্য। যারা ভালো একটা ক্লিনজার ব্যবহার করেন, ব্যবহার করার পরে এই টোনারটা আপনারা ব্যবহার করতে পারেন। টোনার কিন্তু অনেক ধরনের, অনেক ব্র্যান্ডের হয়ে থাকে। তো আমি হচ্ছে লরিয়েলের এই টোনারটাই কিন্তু সবসময় ব্যবহার করি, তাই সাজেস্ট করব এটা আপনারা ব্যবহার করুন। এখানে কিছু ছোট ছোট কিউট বাটিগুলো নিয়ে এসেছি। এগুলো হচ্ছে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, যেমন ফ্রিজে যদি একটু তরকারি বা কোনো কিছু থাকে মশলা জাতীয়, এগুলো রাখার জন্য আমি মনে করি যে এই ছোট ছোট বাটির দরকার পড়ে। আসলে শুধু মশলা না, অনেক সময় দেখা যায় যে এক্সট্রা খাবার একটু একটু করে থেকে যায়, তো তার জন্য এই ছোট বাটিগুলো কিনা। আর এগুলো দেখতে এত সুন্দর ছিল, এত কিউট ছিল, কি আর বলবো। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
আমরা যারা গৃহিণীরা আছি প্রতিদিন কাজে ব্যবহার করার জন্য এই সব ছোট ছোট বাটিগুলো কিন্তু আমাদের খুবই কাজে লাগে, বিশেষ করে রান্নাঘরের ক্ষেত্রে তো অনেক কাজে লাগে। আর এই হচ্ছে মানে যারা গার্ডেনিং করতে পছন্দ করেন তাদের জন্য বলতেছি, ইটালিতে যারা আছেন তারা এই সারগুলা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে একটা সার, এটা আমি সাধারণত লিডল থেকে নিয়েছি। এখানে দুইটা সার আমি দেখিয়ে দিলাম, একটা হচ্ছে লিকুইড আর একটা হচ্ছে স্টিক জাতীয়। তো এটার ব্যবহার করার নিয়ম, প্রসেস সবগুলোই কিন্তু এখানে লেখা আছে। আমি এটা সাজেস্ট করব যারা ইটালিতে নতুন আসছেন, যারা গার্ডেনিং করতে পছন্দ করেন বা যাদের একটা ছোট বেলকনি আছে, যারা গার্ডেনিং করতে চাচ্ছেন অবশ্যই সারের প্রয়োজন হয়। তো এই সারটা কিন্তু আপনারা লিডলে পেয়ে যাবেন, লিডল সুপার মার্কেটে। আর এখানে হচ্ছে স্টিক জাতীয় আমি সারগুলা নিয়েছি। এটা ব্যবহার করা খুবই সহজ, শুধু একটা স্টিক নিয়ে মাঝখানে আপনি পুঁতে দিলেই হবে, আর কিছু লাগবে না। আর পানি সাধারণত আমরা যেভাবে গাছে দিই সেভাবে দিলেই হবে। আর আগে যেটা লিকুইড দেখেছিলাম, এটা শুধু এক ছিপি আপনারা দেড় লিটার পানিতে নেবেন, মানে এক ছিপি হচ্ছে দেড় লিটার পানিতে। এখানে কিন্তু ব্যবহার বিধি সব কিছুই বলা আছে, ওই অনুযায়ী কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আমি শুধু এই জিনিসটা দেখাচ্ছি যারা নতুন ইটালিতে আসছেন তাদের জন্য। আশা করব ভিডিওটা ভালো লাগবে। যদি আজকের এই ভিডিওটা আমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা নতুন আছেন, নতুন বন্ধু করেছেন, তারা অবশ্যই একটা কমিউনিটিতে লেটার রেখে যাবেন। অনেকেই আছেন বন্ধু করেন কিন্তু কমিউনিটিতে মানে কমিউনিটিতে লেটার দিয়ে যান না, তাদের আসলে ব্যাগ দিতে বা খুঁজতে অনেক বেশি কষ্ট হয়। তো যাই হোক, এখানে একটা রান্না করব, এটা হচ্ছে শিমের বিচি দিয়ে লইট্টা শুটকি। জানি না এভাবে কে রান্না করে খেয়েছেন বা কারা রান্না করে খেয়েছেন, এভাবে একবার রান্না করে দেখতে পারেন, অবশ্যই কিন্তু ভালো লাগে। লইট্টা শুটকি দিয়ে শিমের বিচি মানে রান্না করেছি, খুবই মজা লেগেছে। আর একটু ভুনা ভুনা টাইপের করেছি, আর এটা সাধারণত ভুনা ভুনা টাইপের করে মানে খেতে কিন্তু খুবই ভালো লাগে। সবাই তো আম খাচ্ছে, যেহেতু এখন আমের সিজন। বাংলাদেশে দেখলাম অনেকেই মানে আমের আচার, আমের বরফি, মোরব্বা যাই বলি না কেন, বার্মিজ আচার এগুলো দিয়ে দিচ্ছেন। তো আমরা আসলে বাদ যাবো কেন? এই যে দেখেন আমগুলো আমরাও নিয়ে এসেছি। এটা হচ্ছে ব্রাজিলের আম। তো ব্রাজিলের আম হলে কি হবে, খেতে কিন্তু মানে টক মিষ্টি ছিল। বেশিরভাগ ক্ষেত্রে আমি বলবো মিষ্টিটাই ছিল, টকের পরিমাণটা খুবই কম ছিল। আর আমটা খেতে কিন্তু খুবই মজা ছিল। আর এই যে এখানে হচ্ছে আমি মশলাটা কষিয়ে তারপর হচ্ছে শুটকিটাও কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে শিমের বিচি দিয়ে দিব। শিমের বিচি দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব।
আমার একটা রিকোয়েস্ট থাকলো আপুদের কাছে, যারা এই রান্নাটা আপনারা করে খাননি তারা অবশ্যই এই রান্নাটা করে খাবেন। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু ততটাই বেশি মজা। আমি এই রান্নার প্রসেসটা আপনাদের সাথে পুরো শেয়ার করলাম। যারা নতুন আছেন তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। শিমের বিচি দিয়ে লইট্টা শুটকি বোনা আসলে কিন্তু দুর্দান্ত হয়েছে। যেহেতু আমরা খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি, মানে এত মজা হয়েছিল আমি ভাবতেই পারিনি। তো এখানে ঝোলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, যেহেতু শিম মানে ঝোলটা একটু টেনে নেবে, তার জন্য একটু বেশি পরিমাণে দিলাম। দেখেন অনেকটা ঝোল কিন্তু শুকিয়ে গিয়েছে, আর যখন এটা ঠান্ডা হবে তখন কিন্তু ঝোলটা আরও অনেকটাই শুকিয়ে যাবে। তো এই যে কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।